পরম শান্তি পরম পূজনীয় ব্রহ্মা মাঁয়ের বিশেষ দিব্য বাণীর কিছু অংশ। মা বলছেন, ডিলে is danger. যে সময় রয়েছে, যদি আমরা দেরি করি, আলবেলে হই, তো সময় বিপজ্জনক। আজ বেহাদকে বাচ্চাদের জন্য বিশেষ আর ইম্পর্ট্যান্ট মেসেজ যে সকল বাচ্চাকে সময় প্রতি সময় পুরুষার্থের স্পিড তেজ করতে হবে আর বিধির মাধ্যমে সিদ্ধি প্রাপ্ত করতে হবে। এখন সময় অনুসার ভাগ্য বানাতে হবে, তো এমন পুরুষার্থ করতে হবে যে এমনভাবে পুরুষার্থ করনেওয়ালা বাচ্চা রয়েছে না, তারাই বাপের গলার হার হয়, মস্তক মণি হয়। এখন সকল বেহাদকে বাচ্চাদের সাগরে সমাহিত হতে হবে, মানে বাপে সমাহিত হতে হবে। বেহাদকে দাদাজিকে প্রত্যক্ষ করতে হবে না? কিভাবে প্রত্যক্ষ করবে? বেহাদকে দাদাজিকে বিশ্বের ভিতরে প্রত্যক্ষ করতে হবে, তো সাগরের ভিতরে সমাহিত হয়ে আর তারপর প্রত্যক্ষ করতে পারি। উপরে যেতে হবে না, শরীর ছেড়ে যাওয়ার কোনো মানে নেই।